আসসালামু আলাইকুম। বেকারত্ব নিয়ে কটু কথা ইসলাম পছন্দ করে না। আজকে সমাজে যারা বেকার তাদেরকে নিয়ে কোনো কটূক্তি করলে ইসলাম কি বলে তাই আজকে আমরা জানব। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হওয়ার পর একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরে বেড়ায় আমাদের তরুণরা। বিশ্ববিদ্যালয়ে গণ্ডিত পেরোতে না পারা লোকজনও বেকারত্বের জ্বালা বুকে বয়ে বেড়ায়। আবার দেখা যায় হঠাৎ চাকরি হারিয়ে অসচ্ছল মানুষরাও গলায়ও বেকারত্বের কালো মালা জুটে যায় কখনো কখনো। তরুণ বয়সে বেকার থাকার মতো কষ্ট পৃথিবীর বুকে আর নেই। ওই সময় বেকারত্ব নিয়ে আপন বাবা মাও ছেড়ে কথা বলে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে মুখ দেখানো যায় না। সবচেয়ে কষ্ট লাগে তখন চাকরি হবে হবে করেও অবশেষে হয়ে ওঠে না যখন। দুনিয়ার সবাই কাজের কথা বলে, বেকারত্বের নিন্দা করে। ইসলামীয় বেকারত্বের নিরুৎসাহী করা হয়েছে, কিন্তু মানুষের বেকারত্ব নিয়ে কটু কথা বলা, কষ্ট দেওয়াগুলো কখনোই ইসলাম পছন্দ করে না। মনে রাখতে হবে, ইসলাম হলো একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে বেকারত্বের যেমন নিন্দা হয়েছে, তেমনি বেকারদের প্রতি রয়েছে সহমর্মিতা। আমরা বেকারত্বকে নিন্দা করতে গিয়ে ভুলে বেকার বন্ধুদের মনে আঘাত দিয়ে ফেলি। আর কোনো মানুষের মনে আঘাত দেওয়া নিঃসন্দেহে কবিরা গুনাহ। বেকারদের সচরাচর আত্মীয় স্বজন কষ্ট দিয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু আত্মীয়তার অধিক গুনাহ ও আমলনামায় জমা হয়, খুনের গুনাহ আমলনামায় জমা হয়। আমাদের মনে রাখতে হবে, যারা বেকার তারা কিন্তু একদিন থেকে সোনার মানুষ। এরা চাইলেই অবৈধ অন্যায় পথে কামাই করে ইমেজ সংকট কাটাতে পারে। আদিকাল থেকেই সৎ পথে অর্থ উপার্জনের চেয়ে অসৎ পথের অর্জনের অনেক সহজ দেখে আসছে পৃথিবীতে। সুদের কারবার, ঘুষের দালালি, চাঁদাবাজি, অশ্লীলতা ছড়াছড়ি সহ হাজারো পথ খোলা থাকা সত্ত্বেও এই মানুষগুলো আল্লাহ ও আল্লাহর রাসূলকে ভালোবেসে জাহান্নামের আগুনকে ভয় করে সৎ পথে দুটো পয়সা অর্জনের জন্যই চেষ্টা করছে। কোথায় আমরা এদের পাশে দাঁড়াবো, কাজের খোঁজ করে দেব, তা না করে উল্টো এদের নিয়ে মন্দ বলছি। আমাদের সম্পর্কেই আজ থেকে ১৫০০ বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে গেছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির রচিত বিখ্যাত গ্রন্থ ইহইয়াল ইলমুদ্দিন তৃতীয় খণ্ডে থেকে একটি হাদিস শোনাচ্ছি আপনাদের।
জলিলে কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিগগিরই এমন একটা সময় আসবে যখন ধার্মিক ধর্ম বাঁচানোই কষ্ট হয়ে যাবে। হিংস্র বাঘের সামনে খরগোশ যেমন অসহায় হয়ে পড়ে, সমাজের চোখে ধার্মিকরা তেমন অসহায় হয়ে পড়বে। খরগোশ যেমন জীবন বাঁচাতে এক গর্ত থেকে ওই গর্ত পালিয়ে বেড়ায়, তেমনি ধার্মিকরাও ধর্ম বাঁচানোর জন্য এখান থেকে ওখানে পালিয়ে বেড়াবে। আর এভাবেই তাদের ধর্ম বাঁচিয়ে চলতে হবে। সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, এ তো খুব ভয়াবহ অবস্থা, এটা কেমন হবে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তখন হবে যখন হালাল উপায়ে জীবিকার বড় কোনো উৎস খোলা থাকবে না। এ সময় এলে তোমাদের উপর বিয়ে শাদী না করা এবং পরিবার থেকে দূরে থাকা ওয়াজিব হবে। সাহাবীরা বললেন, কিন্তু আপনি তো আমাদের বিবাহের আদেশ দিয়েছেন এবং আত্মীয়তা বজায় রাখতে বলেছেন, তাহলে বিয়ে না করা কিভাবে ওয়াজিব হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় মানুষ নিজ বাবা মা, স্ত্রী, সন্তান এবং আত্মীয়দের কারণে ঈমান আমল নষ্ট করে জাহান্নামী হয়ে যাবে। তাই ঈমান বাঁচানো তাগিদে তোমরা নির্জনতা অবলম্বন করবে। সাহাবীরা তখন বিষয়টি পুরোপুরি বুঝতে পারেনি। তখন আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনজন কিভাবে মানুষকে ধ্বংস করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব আত্মীয় স্বজন মানুষকে দারিদ্র ও বেকারত্বের জন্য সব সময় খোঁচা দিয়ে কথা বলবে, কথায় কথায় তাদের মর্যাদা হানি করবে। ফলে সে মান বাঁচাতে নিজ ইচ্ছায় নিরুদ্ধে বিভিন্ন উপায়ে উপার্জন করবে। কাচ্চিক্ষত অর্থের জন্য হালাল হারামের পরোয়া করবে না, আর এভাবেই তার ধর্মজীবন নষ্ট হয়ে যাবে। জাযাকাল্লাহু খায়ের।